অবশ্য তার খেলার বয়স আছে। যারা প্রাক প্রাথমিক এবং প্রাথমিক পর্যায়ের বাচ্চারা কি সবার কিন্তু খেলাধুলার একটা নির্দিষ্ট সময় আপনি দেওয়াই লাগবে বাসাতে। খেলাধুলার মাধ্যমে তার কি মানসিক বিকাশটা ভালোভাবে ঘটে এবং শারীরিক যে মানে গ্রোথটা আসে, এটা যদি আপনি খেলাধুলা না করেন, তারপরে কিন্তু নেতৃত্ব জিনিসটাও কিন্তু খেলাধুলা থেকে আসে। দেখেন দুইজন যদি ভাই বোন খেলা, ওদের কিন্তু একজন লিডারই বলে, ফলো করলে বুঝতে পারবেন। আবার প্রতিবেশীর সাথে যদি খেলে, ওখানে লিডার ছাড়া কখনো খেলা হয় না। দেখবেন যে ওখান থেকে কি অনেক কিছুই শিখে। আপনাদের মধ্যে অবশ্যই একটা জিনিস আমি দেখি মাশাআল্লাহ সবার মধ্যে আছে, ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস, এটা শেষ পর্যন্ত জয় হবে যার মধ্যে ধৈর্য আছে। আপনি যদি এখন থেকে ধৈর্য ধরেন বা ধৈর্য ধরার শিক্ষা দেন, বাসায় একটু সমস্যা হয়েছে, মাদ্রাসায় একটু সমস্যা হয়েছে, কেউ মারছে, কেউ একটু ছুঁড়ে দিতে তাকে বিচার নিয়ে আসে যে মারছে, তখন বলছে, আচ্ছা ঠিক আছে তুমি করো না, মানে ধৈর্য ধরনের একটা শিক্ষা দেবেন। ধৈর্য ধরলে কষ্ট কি হয়, একদিন শক্তিতে রূপ নেয়। ধৈর্য থাকলে সঠিক সময়ে সঠিক কাজ সম্পূর্ণ করা কি সম্ভব। ধৈর্য এমন একটা জিনিস যার মাধ্যমে কি সঠিক সময়ে সঠিক কাজটা সম্ভব। আমি এতক্ষণ আপনাদেরকে কিছু মোটিভেশনাল বিষয়ে কথা বললাম, এখন কিছু মাদ্রাসা প্রসঙ্গে বলি। যে কোনো সমস্যা বিষয়ে সরাসরি আপনারা অফিসে যোগাযোগ করবেন, আমি থাকবো অথবা আমাদের যে প্রিন্সিপাল হুজুর আছেন, নির্ভয়ে নিঃসংকোচে বলবেন। আপনারা যদি আমাদের দোষ ত্রুটি তুলে ধরেন আমার এত ভালো লাগে, কারণ আমি কি ওখান থেকে কি সঠিক পথটা বের করার আমার সুযোগ নেই। আমি কখনোই কি এটা কষ্ট নিই না, যেমনই কথা হোক, যদি ভুল মনে হয় যেটা করা উচিত, অবশ্যই আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি সশরীরে না উপস্থিত হতে পারেন ফোনে হলেও জানাবেন, সেই সময়টা যখনই হোক। এটা মনে করবেন না যে এই টাইমে হয়তো ম্যাডাম ঘুমাচ্ছে, কি এই টাইমে হয়তো মানে ফোন দেওয়া উচিত নয়। যে কোনো সময় 24 ঘন্টায় আপনারা ফোন দেবেন, কারণ আমি মনে করি আপনারা আমার কি সবাই আমার পরামর্শ সবার সদস্য। আর এতগুলো মানুষ যদি আমাকে পরামর্শ দেয় তাহলে আমার মাদ্রাসা কি পিছনে ফেলার কোনো সুযোগ নেই। ত্বরান্বিত উন্নতি অবশ্যই হবে, কারণ পরামর্শ ভিত্তিক কাজের সফলতা বহুগুণ। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, যেসব মায়েরা মিক্স আমরা চাই না বাচ্চাদের, মানে মিক্স পড়াবো না, তাদের জন্য দুই বেলার সময়টা ব্যয় করা আমাদের দৃষ্টিকোণ থেকে পজিটিভ না। কারণ যারা আমরা মিক্স চাই না, সকালে যদি আমি 1 ঘন্টা প্রতিদিন কোরআন আরবি কায়দা ক্লাস রাখি, 1 ঘন্টা প্রতিদিন, এছাড়াও সাবজেক্ট ওয়াইজ যদি ক্লাসে পড়ানো হয় আরবিগুলো, তাহলে একটা বাচ্চা প্লে নার্সারি 1 2 3 3 থেকে 4 বছরের মধ্যে সে অবশ্যই একটা কি সহি তেলাওয়াতের পর্যায়ে পৌঁছে যাবে। আমরা তো মিক্স চাইনি, তারা কি চাই? সহি তেলাওয়াতটাই তো চাই। তাহলে আমরা কেন স্বল্পকালীন সময়টা অপচয় করবো বলেন? আমাদের উদ্দেশ্য তো মেন উদ্দেশ্যটা হচ্ছে কি তখন জেনারেল বিষয়গুলো কিন্তু, আর আরবি কি সবগুলো জানবে, আপনার হলো মাসালাগুলা, ওযুর ফরজ, গোসলের ফরজ, নামাজের নিয়ম নীতি, দোয়া কালমা, এগুলো তো হয়ে যাচ্ছে। তাহলে সন্ধ্যাবেলায় অনেকে আবার এরকম মনে করেন যে আমি তো দুই বেলার জন্যই বেতন দিয়ে ভর্তি করেছি, এটা মনে করবেন সন্তানের জন্য ব্যয় হলে সর্বোত্তম ব্যয়।
কত টাকা আমি খরচ করলাম সন্তানের জন্য, এটা মনে করার কোনো সুযোগ নাই। আর আমাদের মাদ্রাসায় আমরা বেতন কাঠামোটা এমন কিছু রাখিনি মানে যে অনেক বেশি। তারপরেও যেটা আমাদের সাজানো আছে, এখান থেকেও যারা বলে যে আমাদের একটু সমস্যা, আচ্ছা একটু কম রাখুন, কারণ আমরা এখানে ইকোনমিক্স বিষয়টাকে প্রধান কখনোই মনে করি না। আমার এখানে দুই চারটা বাচ্চা কিন্তু ফ্রি করতেছে অলরেডি। কেন করতেছে? একজনের বাবা ছিল, মারা গেছে, নাই, আচ্ছা ঠিক আছে, সে পঞ্চম শ্রেণি পর্যন্ত ফ্রি করবে। আমি হাতে বললে করতে পারতাম, কিন্তু করিনি। আর হিফজ যারা চায় না, তাদেরকে আমি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবো অফিসে। আমি লিস্ট করবো যে কারা কারা হিফজ চায় না। এই সন্ধ্যাকালীন সময়টা তারা অন্য কাজে ব্যয় করুক, হয়তো প্রেশার হয়, দুই বেলা নোট দেওয়া তো তাদের জন্য অনেক প্রেশার, তারপরে পড়াশোনারও ক্ষতি। আরবির জন্য যদি আমরা মাদ্রাসা থেকে যদি দিয়ে দিতে পারি, মানে 1 ঘন্টা সকালে প্রতিদিন, প্রয়োজনে আমি আরো 15 মিনিট বাড়াবো, তারপরে আমি সেই সময়টা নষ্ট করতে চাই না। মাদ্রাসায় সঠিক সময় উপস্থিত, যেটা অনেক বাচ্চাই আসে না, এটা অবশ্যই আমরা যদি এখন থেকে না শিখান, এই অভ্যেসটা ওর আর জীবন থেকে যাবে। সে ভার্সিটিতে যদি যায়, কোথায় আছে, যার হয় না পাঁচে, তার হয় না 90-তে। 90 বছর বাঁচার কোনো আমাদের সুযোগই নাই বর্তমান প্রেক্ষাপটে। তাহলে কি আপনি যদি দিলে থেকে নিয়মানুবর্তিতা না শিখান, সে বাচ্চা কি করবে? একদম ভার্সিটি লাইফ পর্যন্ত সে দেরি করবে। আর দেরি করবে মানে সে কি সঠিক সময় মূল্যায়ন করবে না, সময় মূল্যায়ন যারা করবে না তারা কখনো জীবনে সফলকাম হওয়ার সুযোগ নাই। যেটা সময় সেই সময়ের মধ্যে উপস্থিত হতে হবে। তারপরে ছুটির সময় শৃঙ্খলা, বাচ্চা যখন ছুটি হয় সেখানে কি একটু শৃঙ্খলা মেনটেন আপনাদের সবাইকেই করতে হবে।